আসসালামু আলাইকুম, Omarshirin Family চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পাস্তা রেসিপি। আমি এখানে প্রথমে পাস্তাগুলো আশি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এখন একটি প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে আমি দুটো ডিম এক চিমটি লবণ দিয়ে ঝুরি করে নিব। ডিম দুটি ঝুরি করা হয়ে গেছে, এখন একটি বাটিতে নামিয়ে নেব। একই প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব কিছু সবজি আর হচ্ছে কাঁচামরিচ। তো আমি এখানে তিন ধরনের সবজি নিয়েছি, আপনারা চাইলে সবজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এখন সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো সস। এ পর্যায়ে এসে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। এবারে আগে থেকে সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দেব। এই পর্যায়ে এসে আমি পাস্তাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব দুই টেবিল চামচ সয়া সস।
এখন দিয়ে দেব ডিমের ঝুড়িগুলো। এখন পাস্তা আর ডিমের ঝুড়িগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব পাস্তায় থাকা মিনি মশলা প্যাকেট। এবারে মশলা প্যাকেটটি দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে একটি বাটিতে করে পরিবেশন করুন। আজকের এই ছোট্ট রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।